আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত, এবং সামনের একাদশী ব্রত হচ্ছে কি আগামী শুক্রবার। আগামী শুক্রবার অর্থাৎ তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ শুক্রবার অপরা একাদশী ব্রত। আমরা সংক্ষেপে এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করব। এবং যাদের বয়স, পদ্মপুরাণে বলা হয়েছে যাদের বয়স আট থেকে আশি বছর সকলের এই একাদশী ব্রত পালন করা উচিত। আমাদের আমাদের এই একাদশী পালন করা কিন্তু কঠিন কিছু নয়, কারণ আমাদের সহজ পন্থা দেয়া হয়েছে যে আপনার যে নির্জলা উপবাস থাকতে হবে এমন কোনো কথা নেই। আপনি যদি নির্জলা থাকতে পারেন ভালো, নির্জলা যদি না থাকতে পারেন সজলা থাকেন, জল দুধ গ্রহণ করেন, অর্থাৎ জলীয় পদার্থ গ্রহণ করেন, জলীয় খাবার, তাও যদি সম্ভব না হয় আপনি অনুকল্প প্রসাদ পেয়ে আপনি একাদশী প্রসাদ পান। অর্থাৎ আমাদের পঞ্চশস্য বাদে অনেক খাবার রয়েছে অনুকল্প প্রসাদ রূপে, তা গ্রহণ করে আপনি একাদশী ব্রত পালন করুন। এবং যারা আমিষাহারী একাদশীর পূর্বের দিন অর্থাৎ আগামী বৃহস্পতিবার আপনারা নিরামিষ গ্রহণ করবেন এবং একাদশীর পরের দিনও আপনারা নিরামিষ গ্রহণ করবেন। এবং এই একাদশী, এই অপর একাদশী ব্রতের পারণ সময় অর্থাৎ শনিবার অর্থাৎ চব্বিশে মে রোজ শনিবার পারণ সময়, বাংলাদেশে পারণ সময় সকাল পাঁচটা বারো মিনিট থেকে সকাল নয়টা একচল্লিশ মিনিট পর্যন্ত। সকাল পাঁচটা বারো থেকে নয়টা একচল্লিশ, আবার বলছি, বা সোয়া পাঁচটা থেকে আপনি নয়টা চল্লিশ বা নয়টা পর্যন্ত ধরুন, সাড়ে পাঁচটা থেকে নয়টা পর্যন্ত ধরুন, তাহলে সহজে মনে থাকবে সাড়ে পাঁচটা থেকে নয়টা পর্যন্ত। এর মধ্যে আপনি পঞ্চশস্য ভগবানকে নিবেদন করে তা মহাপ্রসাদ রূপে পাবেন। এবং আমাদের পাশ এবং আমাদের পার্শ্ববর্তী দেশ পশ্চিমবঙ্গের পারণ সময় সকাল চারটা তেপ্পান্ন মিনিট থেকে নয়টা বিশ মিনিট পর্যন্ত, এই সময়ের মধ্যে আপনারা পালন করবেন। তাই সাড়ে পাঁচটা থেকে আপনারা সাড়ে নয়টার মধ্যে এই পালন করবেন। হরে কৃষ্ণ। যথারীতি যুধিষ্ঠির মহারাজ আমাদের মঙ্গল কামনায় তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি, তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন কি, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব উত্তম প্রশ্ন করেছেন। অর্থাৎ কৃষ্ণ সংপ্রশ্ন, আমাদের প্রশ্ন প্রতিদিন আমরা কিন্তু অনেক প্রশ্ন করে থাকি, তাই না? কিন্তু আমাদের কি প্রশ্ন করা উচিত? যা কৃষ্ণ সংপ্রশ্ন, ভাগবতে বলা হয়েছে কৃষ্ণ বিষয়ক তুমি প্রশ্ন করো যা মানুষের মঙ্গল বয়ে নিয়ে আসবে। তুমি উত্তম প্রশ্ন করেছ। তাই পরীক্ষিত মহা পরীক্ষিত মহারাজ যখন শুকদেব গোস্বামীকে প্রশ্ন করেছিলেন, প্রথম স্কন্ধের শেষ শ্লোকে আমরা দেখি তিনি জানতে চেয়েছেন যে মরণমুখ মানুষের কি কর্তব্য। এখানেও আমরা দেখি যে কি যে তিনি জিজ্ঞাসা করছেন কে যুধিষ্ঠির মহারাজ, তিনি আমাদের মঙ্গল কামনায় তিনি জিজ্ঞাসা করছেন এবং শ্রীকৃষ্ণ তাকে প্রশংসা করছেন যে তুমি আপনি উত্তম প্রশ্ন করেছেন, খুব ভালো প্রশ্ন করেছেন, মহাপুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী। অর্থাৎ আমাদের এই একাদশী ব্রত পালন করলে আমাদের কি হবে? মহাপুণ্য প্রদানকারী এবং মহাপাপ বিনাশকারী। এবং পরবর্তীতে একটা পাপের কি কি পাপ বিনাশ হবে তার একটি একটা বিশাল একটা লিস্ট প্রদান করেছে। এবং বলা হয়েছে পুত্র প্রদান করে এই একাদশী অপরা নামে খ্যাত। যদি নিষ্ঠার সাথে পালন করে থাকি তাহলে মহাপাপ বিনাশ হবে এবং পুত্র প্রদান তিনি করে থাকেন। এই ব্রত পালন করে ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে থাকে। বলা হয়েছে ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। এবং আর কি কি পাপ আমাদের নষ্ট হয়? মিথ্যা সাক্ষ্য দান যদি করে, ওজন বিষয়ে যদি কেউ ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা, মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, অপর একাদশী ব্রত পালন করে থাকে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে, ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও যদি এই ব্রত পালন করে তাহলে স্বর্গগতি লাভ করে। তারপর বলা হয়েছে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, এই ব্রত পালনে সেই ফল লাভ হবে। শিবরাত্রিতে কাশীধাম উপবাস করলে যে পুণ্য সঞ্চিত হয়, এই অপরা একাদশী ব্রতে পালনে সেই পুণ্য সঞ্চিত হবে। গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল লাভ হবে সেই ফল লাভ হবে। অর্থাৎ পূর্বপুরুষেরা তারা ভগবানের সেই চিন্ময় ধামে তাদের গমন করবে। তারা সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে যে ফল লাভ হবে সেই ফল লাভ হবে এই একাদশী ব্রত পালনে। কুম্ভে কেদারনাথ দর্শনে যে ফল লাভ হবে, অর্থাৎ কেদারনাথ বদ্রিকা আশ্রমের মন্দিরের দুয়ার খুলে দেওয়া হয়েছে কয়েকদিন পূর্বে, এখন ভগ আমরা হর হর মহাদেবকে আমরা দর্শন করতে পারি সেখানে। বদ্রিকা আশ্রম যাত্রায় বদ্রীনা বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাস্বর যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই অপরা একাদশী ব্রত পালন করলে অনায়াসে সেই ফল লাভ হবে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, অর্থাৎ বলা হয়েছে অর্থাৎ পাপরূপ বৃক্ষের, অর্থাৎ একটি বৃক্ষ, যে বৃক্ষটা কি পাপের দ্বারা তৈরি, তার কুঠার স্বরূপ হচ্ছে কি এই একাদশী ব্রত। অর্থাৎ কুঠার দ্বারা কি হয়, বৃক্ষকে ছেদন করা হয়, অর্থাৎ এই পাপকে ছেদন করা হয়। পাপরূপ কাষ্ঠের ও দাবাগ্নির মতো, অর্থাৎ পাপরূপ পাপের দ্বারা তৈরি কাষ্ঠকে অগ্নি অগ্নি কি করে তাকে ভস্মীভূত করা হয়। তাই এটা কি অগ্নির মতো অপরা একাদশী, তাকে ভস্মীভূত করে থালবে করে ফেলবে। এবং পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ, যদি সূর্য উদিত হয় অন্ধকার দূরীভূত হবে। তাই অপরা একাদশী আমরা যদি পালন করি সমস্ত পাপ বিনাশ প্রাপ্ত হবে এবং পাপ হস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো তার জন্ম মৃত্যুই কেবল সার হয়, অর্থাৎ পুনরায় সে জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হয়। অপর একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা, কার পূজা করতে হবে? ভগবান বিষ্ণুর পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত ব্রত কথা পাঠ এবং শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হবে এবং এর মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে এর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তাই আমরা নিষ্ঠার সাথে যেন এই একাদশী পালন করতে পারি, আমরা ভগবান শ্রীহরির কাছে আমরা প্রার্থনা করি। তাহলে একাদশী ব্রত আগামী শুক্রবার অর্থাৎ তেইশে মে রোজ শুক্রবার এবং পালন হচ্ছে শনিবার সাড়ে পাঁচটা থেকে সাড়ে নয়টার মধ্যে আপনারা পালন করবেন। এবং এবং আমাদের প্রতি মাসে দুইটি একাদশী, আপনি কতটুকু ভক্তিপথ উন্নত হলেন তা আমরা একাদশীর মাধ্যমে আমরা বুঝতে পারবো। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল কামনায় আজকে যিনি মহাপ্রসাদ আয়োজন করেছেন তার পরিবারের মঙ্গল কামনায় আমরা একবার হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সবাই আমরা হাত জোড় করি।
ভগবান শ্রীকৃষ্ণ উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুজ্জানে শৃণু পাণ্ডব কীর্তনাথ সর্বপাপানি বিলয়ামি অন্তে তৎক্ষণাৎ গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মবলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বিদত্রী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যতানি জপে নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম লভে নিত্যম তথন্তে পরমं পদম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবে পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর। ওম নমো ভগবতে তুভ্যं বাসুদেবায় ধীমহি প্রদ্যুম্নায় অনিরুদ্ধায় নমো সংকর্ষণায় চ প্রণব। হে ভগবান, হে পরমেশ্বর ভগবান, আপনি শ্রীকৃষ্ণ, আপনি বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, এই চতুর্বাহুয়াত্মক আপনাকে মনের দ্বারা নমস্কার ও ধ্যান করি। ওম সর্বেষাং মঙ্গলম ভবৎ, সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলের মঙ্গল হোক, সকলে সুখী হন, নিরোগ এবং প্রশান্তি লাভ করুন, কেউ যেন দুঃখ ভাগ না করে, দুঃখ ভোগ না করে। আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক এই ত্রিবিধ তাপের শান্তি হোক। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলমন, রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলমন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।